রাজশাহীতে সরকারি সার্ভে ইনস্টিটিউটের শিক্ষার্থীদের মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সকাল এগারোটায় মহানগরীর ফুলতলা বাইপাস রোডে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ডিগ্রিধারীদের দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় বিভিন্ন স্লোগানে মুখরিত হয় ফুলতলা বাইপাস রোডটি। কারিগরি শিক্ষার অবমূল্যায়ন মানি না, মানব না, কেউ পাবে কেউ পাবে না, তা হবে না, তা হবে না, এক দফা এক দাবি দশম গ্রেডের বাস্তবায়ন, জেগেছে রে জেগেছে ছাত্র সমাজ জেগেছে, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, এইরকমই স্লোগানে তারা তাদের দাবিগুলো তুলে ধরেন। এ সময় শিক্ষার্থীরা বলেন, আমাদের একটাই দাবি, এই বাংলাদেশের যত সার্ভে ইঞ্জিনিয়ার আছে সকলকে দশম গ্রেডের চাকরিতে উন্নীত করতে হবে। আমাদের এই অধিকার বাস্তবায়ন করতে হবে। আর যদি তা না হয় তাহলে আমরা রাজশাহীকে পুরো বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে দেব। রাজশাহীর সাথে যত পরিবহন যোগাযোগ ব্যবস্থা আছে সবকিছু আমরা অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেব। দাবি আদায় না হওয়া পর্যন্ত অনির্দিষ্টকালের জন্য আমাদের ক্লাস বর্জন থাকবে। প্রযুক্তির সান্নিধ্যে থেকে বাস্তবধর্মী ও হাতে কলমে কারিগরি শিক্ষার গুরুত্ব বাড়তে থাকলেও দেশের সবচেয়ে প্রাচীন টেকনোলজি সার্ভারিং টেকনোলজির ব্যাপারে সরকারের উদাসীনতা অত্যন্ত দুঃখজনক।